অভাব নিত্যসঙ্গী, ঠিকমতো কথা বলতে পারেন না, বিয়েও করেননি, কিন্তু তন্মন জুড়ে আবেগে ভরপুর। তাই আগামী 22শে জানুয়ারি অযোধ্যার যখন রাম মন্দিরের উদ্বোধন করা হবে, সেদিন সকাল থেকে রাত পর্যন্ত বিনামূল্যে চা বিস্কুট খাওয়াবেন বালুরঘাট এলাকার ক্ষুদ্র চা ব্যবসায়ী মলয় সরকার। শনিবার সকালেই বিনামূল্যে চা খাওয়ানোর ব্যানার দোকানে ঝুলিয়ে দিয়েছেন, যাতে সকলে সেদিন চা খেতে আসেন। বাড়িতে বর্তমানে ভাই, ভাইজি ও ভাই বউ আছে, বিয়ে করেননি। বাড়ি শহরের নাইন জুয়েলস ক্লাব সংলগ্ন এলাকায়। দীর্ঘ 14-15 বছর ধরে বালুরঘাট শহরের সত্যজিৎ সিনেমা হল সংলগ্ন ডি মোড়ে চায়ের দোকান করে আসছেন। চা দোকান করে যা আয় হয় তার সংসার খরচ ও অসহায় মানুষদের পাশে দাঁড়ান মলয়বাবু। অনেক ভবঘুরে অসহায় মানুষকে বিনামূল্যে চা বিস্কুট খাওয়ান। দীর্ঘদিন ধরে শুনছে রাম মন্দির হচ্ছে, অবশেষে আগামী সোমবার তার শুভ উদ্বোধন হবে। তাই ভগবান রামের প্রতি শ্রদ্ধা জানাতে ওই দিন সাধারণ মানুষদের বিনামূল্যে চা ও বিস্কুট খাওয়াবেন। সকালে দোকান খোলা থেকে রাতে দোকান বন্ধ পর্যন্ত যতক্ষণ দোকান খোলা থাকবে বিনামূল্যে চা বিস্কুট খাওয়াবেন। কারো কাছ থেকে নেবেন না টাকা। মুখে ঘোষণা নয়, রীতিমতো ফ্লেক্স করে দোকানের সামনে তা ঝুলিয়ে দিয়েছেন। মলয় সরকার ওরফে বিশুর এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন চা প্রেমী থেকে স্থানীয়রা।
আপনি দোকানে, চায়ের দোকানের সামনে লাগিয়েছেন 22 তারিখ বিনা পয়সায় চা বিস্কুট খাবেন, কেন খাওয়াবেন?
আমি হিন্দু, রাম মন্দির উদ্বোধন হবে, এই উপলক্ষে আমি সবাইকে চা
বিনা পয়সায় খাওয়াবেন?
বিনা পয়সায় খাওয়াবো।
এমনি তো আপনার সংসার ঠিক মতো চলে না, তারপরে এই যে কাজ করবেন, ক্ষতি হবে না?
আমার ভালো লাগে।
অনেকটা ক্ষতি হতে পারে তো আর্থিক অসুবিধা নেই।
হ্যাঁ। না, কোনো অসুবিধা নেই।
রাম মন্দির তৈরি হয়েছে সেই জন্য আপনার নামটা কি?
হ্যাঁ,
এই বিশু এখানে চা প্রতিদিন আসেন আপনি?
হ্যাঁ, আসি, প্রতিদিন আসি।
বিনা পয়সায় চা খাওয়াচ্ছে, 22 তারিখে খাওয়াবে বা বিস্কুটের সঙ্গে খাওয়াবে, কি বলবেন?
সে এই যে একটা ওই যে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে, সেটার জন্য তার আনন্দ, তার জন্য সবাইকে খাওয়াবে। সে রামকে ভালোবাসে, এটা একটা সবারই একটা ভালো গর্বের বিষয়।
এতদিন পর মন্দির স্থাপন হলো।
হ্যাঁ, এতদিন অনেক দিন পর একটা মন্দিরটা স্থাপন হচ্ছে স্থায়ীভাবে, সেটাই আনন্দে সে করছে এটা।
এমনি তো খুবই দুস্থ, তারপরে মানে এই যে বিনা পয়সায় খাওয়াচ্ছে,
হ্যাঁ, সাধারণ লোক একজন, তারপরেও খাওয়াচ্ছে, এটা তার একটা মনের একটা আবেগ, মনের তার মানে শান্তি পাবে, সেই হিসাবে করছে এটা।
আপনারাও ওকে কুর্নিশ জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা একে সাধুবাদ জানাই যে করছে সে, এটা গরিব, একটা গরিব লোক হিসাবে করছে, এটা খুব ভালো জিনিস।
আপনার নামটা কি?
নন্দন ভৌমিক।
বিশুদা বিনা পয়সায় চা খাওয়াবে, 22 তারিখ চা বিস্কুট সকলকে খাওয়াবে, কি মনে করছেন একটা দুস্থ লোক এই যে চা খাওয়ানোর বিনা পয়সায় কেন?
আমরা সব হিন্দু, হিন্দু সমাজে থাকতে হয়, সবাই মিলে মিলেমিশে থাকতে হয়। আজকে অযোধ্যায় রাম মন্দির একটা উদ্বোধন হচ্ছে, সবার বাঙালি হোক বিহারি হোক যত আছে তাও সবারই একটা গর্ব যে হিন্দু রাষ্ট্রে একটা হিন্দুর একটা রাম মন্দির উদ্বোধন হচ্ছে। তার কারণেই আজকে এই গরিব দুঃখী যা আছে তাদের সঙ্গে একটা ভালো স্নেহ ভালোবাসা নিয়ে তাদেরকে নিয়ে চলাফেরা করার জন্য আজকে বিশুদা সবাইকে বিনা পয়সায় হিন্দু সমাজ ধর্মকে নিয়ে চলাফেরার জন্য আজকে বিশুদা সবাইকে ফ্রিতে চা খাওয়াবে 22 তারিখ পর্যন্ত। এটাই আমাদের বিশুদাকে সবাই মিলে আমরা ধন্যবাদ জানানোর চেষ্টা করছি যে আজকে এই গরিব দুঃখীর মতন বিশুদা যে চলছে, সবার সমাজের মধ্যে মিলেমিশে চলছে, এটাই সবাইকে গর্ব করা উচিত। এর দ্বারাই আরও লোকজন জানা উচিত যে তার ভালোবাসা পেয়ে আরও ভালোবাসা লোকজনের প্রতি যেন ভালোবাসা থাকে তাদের।
আপনার নামটা কি?
আমার নাম রাজেন্দ্র বাসু। রাজেন্দ্র বাসু, রাজেন্দ্র বাসু।
রাজেন্দ্র বাসফোর। বাসফোর।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।